আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব শয়তানের প্রথম কাজ কি এবং শয়তানের প্রথমে কি কাজ করতে পছন্দ করেন। মানুষের উপরে শয়তানের প্রথম হামলা ছিল তার দেহ থেকে কাপড় খসিয়ে তাকে উলঙ্গ করে দেওয়া। আজও পৃথিবীতে শয়তানের অনুসারী ও ইবলিশের প্রথম কাজ হল তথাকথিত ক্ষমতায়ন ও লিঙ্গ সমতার নামে নারীকে উলঙ্গ করে ঘরের বাইরে আনা ও তার সৌন্দর্য উপভোগ করা। অথচ পৃথিবীর বিগত সভ্যতাগুলি ধ্বংস হয়েছে মূলত নারী ও মদের সহজলভ্যতার কারণেই। অতএব সভ্যভদ্র ও আল্লাহ ভীরু বান্দাদের নিকটে ইমানের পর সর্বপ্রথম ফরজ হল লজ্জাস্থান আবৃত রাখা, ইজ্জত অবরুদ্ধ হেফাজত করা। অন্যান্য ফরজ সবইয়ের পরে নারীর পর্দা কেবল পোশাকে হবে না, বরং তা হবে তার ভিতরে, তার কথাবার্তায়, আচার আচরণে ও চালচলনে সব বিষয়ে। পরনারীর প্রতিটি অঙ্গভঙ্গি ও মিষ্টি কণ্ঠস্বর পরপুরুষের হৃদয়ে অন্যের প্রভাব বিস্তার করে। অতএব লজ্জাশীলতাই মুমিন নরনারীর অঙ্গভূষণ ও পারস্পরিক নিরাপত্তার গ্যারান্টি। নারী ও পুরুষ প্রত্যেকে একে অপরের পরে স্ব স্ব দৃষ্টিতে অবনত রাখবে এবং পরস্পরে সার্বিক পর্দা বজায় রেখে কেবলমাত্র প্রয়োজনীয় কথাটুকু স্বাভাবিকভাবে সংক্ষেপে বলবে। নারী ও পুরুষ প্রত্যেকে নিজ নিজ স্বতন্ত্র ও পর্দা বজায় রেখে স্ব স্ব কর্মস্থলে ও কর্মপরিধির মধ্যে স্বাধীনভাবে কাজ করবে এবং সংসার ও সমাজ কল্যাণে সাধ্যমতো অবদান রাখবে। নেগেটিভ ও পজিটিভের পাশাপাশি বিদ্যুৎবাহী দুটি কেবলের মাঝে প্লাস্টিকের অবতরণ যেমন পর্দার কাজ করে এবং অপরিহার্য অ্যাক্সিডেন্ট ও অগ্নিকাণ্ড থেকে রক্ষা করে, অনুরূপভাবে পরনারী ও পরপুরুষের মধ্যকার পর্দা উভয়ের মাঝে অসংগঠিত যে কোনো অনাকাঙ্ক্ষিত বিষয় থেকে পরস্পরকে হেফাজত করবে।
অতএব শয়তানের প্ররোচনায় জান্নাতের পবিত্র পরিবেশে হজরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের জীবনে গঠিত অনিচ্ছাকৃত দুর্ঘটনা থেকে দুনিয়ায় এই পরিবেশে বসবাসরত মানবজাতিকে আরও বেশি সতর্ক ও সাবধান থাকা উচিত। কোরআন ও হাদিস আমাদেরকে সেই দিকে হুঁশিয়ার করেছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।